ঠিক আছে, না ঠিক আছে, সমস্যা নেই। আলহামদুলিল্লাহ, নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু ونشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله। আমরা শুনলাম, আমরা মানলাম, আমরা শুনলাম। আপনারা বসেন না, একটু বসেন, আরাম করে বসেন, রিল্যাক্সে বসেন। ওয়াকালু, তারা বলে আমরা শুনলাম এবং কথা বলা হয়েছে এই সূরাতেই আছে প্রথমের দিকে। তারা বলে ওয়াকালু সামি'না ওয়া আসাইনা, আমরা শুনলাম কিন্তু মানব না, শুনলাম কিন্তু মানব না। এই হলো দুই শ্রেণী, একটা সূরাতে আছে। আরেকটা সূরা হচ্ছে সূরা মুনাফিকুন। কোন সূরা? এখানে না দোষ না, না আমি কখনোই মহিলাদেরকে অ্যালাউ করি না, মিডিয়া তো দেখেন। শাবান মাসের রোজার অনেক ফজিলত আছে। এমনিতেই এই মাস একটা বরকতময় মাস, এরপরে আসছে শাবান মাসের পরে রমাদান। কি মাস আসে বলেন? রমাদান। রমাদান আসার আগে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম আজমাইন তারা প্রিপারেশন নিতেন, প্রস্তুতি নিতেন। কিসের প্রিপারেশন? আগামী রমজানের। আমাদের সামনে আর মোটামুটিভাবে 10-15 দিনের মধ্যেই মাহে রমাদান আসতে যাচ্ছে। সবার আগে প্রয়োজন হচ্ছে রমাদানের প্রস্তুতি। এই প্রস্তুতিগত কারণে কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, ঠিক যেভাবে তোমাদের পূর্ববর্তীদের উপরেও ফরজ করা হয়েছিল। মানে সিয়াম আমাদের উপরে প্রথম ফরজ হয় নাই, এর আগেও ফরজ হয়েছে। পূর্ববর্তী উম্মতের উপরেও সিয়াম ফরজ ছিল। উদ্দেশ্য কি? উদ্দেশ্য হচ্ছে লাআল্লাকুম তাত্তাকুন, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা আল্লাহ ভীতি অর্জন করতে পারো, তাকওয়া অর্জন করতে পারো। এই একটা আমরা সবাই জানি, কিন্তু আসলে বুঝি না ব্যাপারটা কি। আল্লাহ পাক সাওমকে ফরজ করেছেন যাতে আমরা তাকওয়া অর্জন করতে পারি। কি অর্জন করতে পারি? তাকওয়া সম্পর্কে দুইটা কথা বলবো এখানে। এক, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তাকওয়া হা হুনা, আর তাকওয়া হা হুনা, হা হুনা মানে এইখানে। এই বলে তিনি তার বুকের দিকে ইশারা করেছেন। কোন দিকে? বুকের দিকে। আর তাকওয়া হা হুনা, এই বলে তিনি বুকের দিকে ইশারা করেছেন। তার মানে তাকওয়া বাহিরের ব্যাপার না ভিতরের ব্যাপার?
কার মধ্যে কতটুকু তাকওয়া আছে এটা বাহির থেকে বোঝা যাবে না ভিতর থেকে বোঝা যাবে? আর এই ভিতরের খবর, ইন্নাহু আলিমুন বিযাতিস সুদূর, এই আলিমুন বিযাতিস সুদূর কোন মহান সত্তা? কে আমাদের ভিতরের খবর জানে? ইহসান। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আল ইহসান, ইহসান হচ্ছে আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারাহ, তুমি এমনভাবে আল্লাহর ইবাদত করবে যেন তুমি আল্লাহকে দেখছো। সুবহানাল্লাহ। ওয়া ইল্লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক, আর তুমি যদি আল্লাহকে দেখতে না পারো, কারণ বাহিরের চোখ দিয়ে এই দুনিয়া আল্লাহকে দেখা যাবে? যাবে না। ওয়া ইল্লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক, তুমি যদি আল্লাহকে দেখতে না পারো তাহলে জেনে রাখবে আল্লাহ তোমাকে দেখছেন। এই কনসিয়াসনেসের নাম হচ্ছে তাকওয়া। এই চেতনার নাম কি? এই তাকওয়া অর্জন করানোর জন্যে সাওমকে ফরজ করা হয়েছে। বুঝতে পারছি? এই তাকওয়াকে অর্জন করানোর জন্য আল্লাহ পাক সাওমকে রমজান মাসে ফরজ করেছেন। এখন আমরা একটু বোঝার চেষ্টা করি, রমাদানের রোজা রেখে কি আপনি কিছু খান, কিছু পান করেন? গোসল করার সময় কি পানি খান? চুপ করে কোনো খাবার খান? কেন খান না? কারণ আপনি রোজা রাখলে ফিল করেন আল্লাহ পাক আপনাকে দেখছেন। গোসল করার সময় পানি খেতে পারবো না কারণ আল্লাহ আমাকে দেখছেন। আমি চুপ করে কোনো খাবার মুখে ঢোকাতে পারবো না কারণ আল্লাহ আমাকে। এই চেতনাটা আমরা রোজা রাখলে অনুভব করতে পারি, পারি কি না? কিন্তু সেই মানুষটাই যখন বাজারে যাই তখন মাপে কম দেই, কথা ঠিক? সেই মানুষই যখন অর্থনৈতিক জীবনে যাই সুদ খাই, সেই মানুষ গার্লফ্রেন্ডের সাথে ফ্রি মিক্সিং করি, নাউজুবিল্লাহ জেনাও হয়ে যায়। আস্তে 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 ভাই, পরিবেশ বজায় রাখি। এগুলো তো রাজনৈতিক মঞ্চ না, এটা হচ্ছে দিনই মজলিস। এখানে আদবের খেলাফ কোনো কাজ করা যাবে না। যে করবে আল্লাহ তাকে লাঞ্ছিত করে ছেড়ে দিবে। দিনই মজলিসে যে আদবের খেলাফ কোনো কাজ করবে আল্লাহ পাক তাকে লাঞ্ছিত করে দিবেন, আজ হোক আর কাল হোক। এগুলো আল্লাহর ব্যক্তিত্ব গায়রতের খেলাফ কাজ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কথা বলতেন সাহাবীরা এমনভাবে বসে থাকতেন মনে হতো পিঠের উপরে এসে পাখি বসতে পারবে, এত স্টিল থাকতেন। যদি কাউকে ডাকার প্রয়োজন হতো ছোট ছোট পাথর থাকতো, এগুলো দিয়ে আস্তে করে ঢিল দিতেন যাতে সে টের পায় যে আমাকে কেউ ডাকছে, মুখ দিয়ে শব্দ করতেন না। এমনকি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে উঁচু গলায় কথা বলা নিষেধ ছিল। এমনকি সূরা হুজুরাতের মধ্যে এখনও সেটা হারামই আছে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম, বলেন, ফাওকা সাওতিন নবী ওয়া লা তাজহারু লাহু, কেন? আন তাহবাতা আমালাকুম ওয়া আনতুম লা তাশউরুন। তোমরা নবীর কণ্ঠস্বরের উপরে নিজেদের কণ্ঠস্বর উঁচু করো না। তোমরা স্বাভাবিকভাবে একে অন্যের সাথে যেভাবে কথা বলো রাসূলের সাথে সেইভাবে বলো না। যদি বলো তোমাদের আমল নামা ডিলিট হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে, তোমরা টেরও পাবে না। তো এখন নবী নাই, কিন্তু মাহফিলগুলোতে সেই নবীর কথাই আলোচিত হয়।